জীবনে যত সুন্না মানবেন রাসুলের সুন্না আছে যেখানে বরকত আছে যেখানে সুন্না সেখানে সেখানে আপনি বারাকা পাবেন যে কোনো সুন্না লাইক সুন্না অফ ইটিং সুন্না অফ স্লিপিং সুন অফ ট্রাভেলিং সুন্না অফ ট্রেডিং খাওয়া ঘুমানো সফর করা ব্যবসা কাজ করা যে কোনো কাজের ক্ষেত্রে সুন্না মানলেই ওটার মধ্যে বরকত আছে না নেই সন্ন্যার সাথে সবসময় নিজেকে জড়িয়ে রাখতে যেমন সুন্না অফ ইটিং

যে আপনার অনেক দৌড়াইতে হবে এক্সারসাইজ করতে হবে না আপনি ব্রেন স্টর্মিং করলে ক্ষুধা লাগবে আমি নিজেও ফিল করি যখন কোনো কিছু নিয়ে খুব ভাবি তখন ক্ষুধা লাগে এটা হয় তো সাহাবী সাহাবেরা কি চিন্তা করেন কি সিম্পলিস্টিক লাইট লিট করতো মনে যা আসছে নবীরে বলে ফেলছে এরাসুল্লা ইন না না একুল নাস রাসুল আমরা খাই কিন্তু পেট ভরে না পেট ভরে না কেন তো রাসুল দেখেন কি বলে রাসুল আস্তেম বললে আল্লাহ কুতা কুলু তোমরা একা একা খাও একসাথে খাও না মন হয় তুমি একা একা খাও মেবি ইউ ইট আলো একসাথে মন হয় খাওয়া ভাই সাঈদ বলে না হ্যাঁ হে রাসুলুল্লাহ আমি আসলে একা একা খাই অন্যদের সাথে বসে মিলে মিশে খাই না তখন রাসুলুল্লাহ খাবার এর সুন্নাহ শিখিয়ে দেন দ্য এটিকেটস অফ ইটিং তিনি বললেন ইজিতামিউ আলা ত্বাআরিকু না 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 একা একা খেও না খাবার নিয়ে একসাথে সবাই বসা বল কুরুসম আল্লাহ আলাই খাবার আগে বিসমিল্লাহ বলবা ফা ইন্নাহু ইউবারাকু তাহলে তোমাদের খাবারে বরকত ঢুকায়ে দা পাবে এবার বুঝছেন সন্নাম মোল্লা কিভাবে বরকত পাওয়া যায় দেখেন পাওয়ার ক্ষেত্রে আর রাসুল সাল্লাল্লাহু আলাইহি তিনি বলেছেন আহাব্বু ত্বাআম ইনাল্লাহি মা কাসরাত আলাইহি الايদি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় খাবার ওইটা যেই খাবারে অনেকগুলো হাত পরে এক প্লেট নিয়ে শুধু এক হাত দিয়ে খাবেন এটা আল্লাহর কাছে পছন্দ না একটা খাবার নিয়ে অনেকগুলো মানুষ বসে চার থেকে নিয়ে নিয়ে খাবে এই খাবারটা আল্লাহর কাছে বেশি প্রিয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে একা একা খাবেন না বাসায় যে স্ত্রীকে নিয়ে খাবেন ছেলে মেয়েদের নিয়ে খাবেন বাবা মাকে নিয়ে খাবেন বন্ধু দেশ একসাথে খাবেন এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট বেড়ে যায় কয়েক গুণ কি বলেন পারে না পারে খেল করে দেখবেন তাহলে বেশি বরকত আবার রাসুল সাল্লাল্লাহু বলেছেন আরেকটা এটিকেট শুনুন আল বারাকাতু তানজিলু ওয়াসাতাত ত্বআম খাবারের বরকত নাজিল হয় একেবারে মিডলে মাঝখানে এক প্লেট খাবার মাঝখানে বটর টাগে না যে সেখান থেকে ছড়ায় ফা কুলু মিন হাফিয়া দিয়ে তোমরা চারিপাশ থেকে খাও মাঝখান থেকে নিও না ওলা তা কুলু মিন ওসাতে মাঝখান থেকে উঠাবো না তাহলে সে বিরিয়ানি আনা হলো এক বল আপনি যখন ডিস্ট্রিবিউট করবেন বা খাবেন আপনি এক পাশ থেকে শুরু করবেন করতে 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 মাঝখানে যাবে অনেকে এখন মাঝখান থেকে দেয়া শুরু করে না বরকত নামে ওই জায়গায় ওইটাই যদি একজনকে দিয়ে দেন তো বাকিরা বরকত পাওয়া লাগবে না হ্যাঁ তাহলে বুঝে শুনে না

আমরা জানলাম এটা তো শুধু খাওয়ার ক্ষেত্রে আমি বললাম এরকম সব কিছুর ক্ষেত্রে রসমের সুন্না আছে না ফলোইং সুন না মানলেই বরকত নেমে আসবে